তুই আর ধরে নিস।
ব্যস্ত ব্যস্ত।
দাঁড়া দাঁড়া,
আরে ব্যস্ত ব্যস্ত হাঁটতে পারবে।
ওই করে না।
কি হলো, কান্দে কান্দি হলে তো।
রেজিস্ট্রেশন কার্ডের যে কোনো একটা ফটো।
কি আসো কহিলে আসো। তাহলে খুলতে পারবেন তো যদি দেখি যাব না। দেখ একটু, একটু দেখ, দেখিস কিরম দেখে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Iti lifestyle ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। তো আমি গোসল করে এসে আমার রুমের অবস্থা দেখলেই বুঝতে পারছেন রেডি হয়েছি, কিন্তু মনে হচ্ছে সব জিনিসপত্র বের করে ছড়াই ছিটাই একদমই মানে রেডি হইতে যেয়ে কোনো জিনিস বাদ রাখে নাই আর কি বের করতে। তো আজকে আমি হচ্ছে এটা কি কালার, পেস্ট কালার মেবি। তো আমি এই কালারের ড্রেস আগে কখনোই পরি নাই। তো আমার হেজাবটা কারো কাছেই পছন্দ হয়নি, কিন্তু আমার ম্যাচিং হেজাব না থাকে আমি অন্য কোনো হেজাব আমার ভালো লাগছিল না। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো ড্রেসটা হচ্ছে অনেকটা ইউনিক, মানে যে পাকিস্তানি থ্রি পিস বলতে পারেন, তো তেমন আর কি। তো ড্রেসটা আমার কাছে অনেক ভালো লাগছে, আর সাথে হেজাবটাও আমার কাছে ভালো লাগছে। এই যে আমার ফ্রেন্ডের জন্য যে গিফটটা কিনেছি, এটার সাথে আমার এই জামার অনেকটা মিলে যাচ্ছে আর কি। তো ভিউয়ার্স, আমি এখন চলে যাব। তো একটা পাখা আর একটা টিস্যু মাসবে আর গিফট। তো আমার বাসা থেকে যেহেতু বেশি দূরে না, তো হাঁটতে হাঁটতে দু পাঁচ মিনিটের ভিতরে চলে আসলাম। তো এসে দেখি গেট আর হচ্ছে প্যান্ডেল করা। তো বাসার এই সাইডে হচ্ছে বরযাত্রী বসে, আর এখানে রান্না বাড়া হচ্ছিল। তো বুঝতেই পারছেন বিয়ে কিন্তু খুব সীমিত মানে প্রেশারে আয়োজন ছিল, কারণ ওরা দেখে গেছে, এরা দেখে আসছিলো, আবার ওখান থেকে দেখতে এসে বিয়ে, মানে বিয়েটা হচ্ছে এরকম ছিল। তো আমি এসে দেখি ওর গোসল করে মাত্র রুমে নিয়ে গেছি। তো এই কিউট বাবুটা হচ্ছে ওর বোনের মেয়ে, এত কিউট আর মিষ্টি করে কথা বলে, যেটা আমার কাছে তো অনেক ভালো লাগছে। ও নাচছিল, ওর নাকি নাচতে খুবই ভালো লাগে। তো ওর আম্মু ওরে বলতেছে নাচো, ও নাচতেছে, তো ও অনেক খুশি। তো সিম্পল আয়োজনের ভিতরে অনেকটাই ভালোই ছিল।
তো যেহেতু ওখান থেকে এখন মানুষ আসবে, সেক্ষেত্রে তো একটু গোছ গাছ করে দিতেই হবে আবার নতুন করে। তো আমি এসে আর কি ওর মেকআপটা কমপ্লিট করছিলাম, পরে আর কি ওর বোন ওরে হচ্ছে মাথার চুলটা কমপ্লিট করে দিচ্ছিল। তো এখন এইভাবে আর কি ওদের সামনে একবার যাবে, মানে ওখান থেকে প্রায় দশ বারো জন মানুষ আসছে, তো এরা কিছুটা মানুষ ওখানে বাসায় ফিরে যাবে, যাওয়ার পরে আবার হচ্ছে বরযাত্রী আসবে তখন। তো ও যখন ব্যাকে ঘুরে আসছে তখন আমরা আর কি অনেক এক্সাইটেড ছিলাম যে কি করতেছে কি করতেছে। তো এটা হচ্ছে মিষ্টি নাস্তা আর কি আমাকে দিছিল, কিন্তু আমি খাইতে পারি নাই। তো সবাই আনন্দ করছিল। আর এই হচ্ছে বউ, বউকে দেখে মনে হচ্ছে না যে ও বউ, ও সবার সাথে এমনভাবে মিশে আছে আর মানে হাসি এটা করতেছে ওটা করতেছে। তো সেটা দেখেই আমি অবাক যে ওর যে বিয়ে তারই ওরই হুঁশ নাই, সবাই ওর বিয়ে নিয়ে আসছে। তো পরবর্তীতে ও হচ্ছে বসেছিল রুমে আর আমরা যাচ্ছিলাম খাবার খেতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আর বরযাত্রী আসতে এখনও কিছুটা টাইম লাগবে, যার কারণে আমরা আর হচ্ছে বসে না থেকে আমরা খাবার খেতে যাচ্ছিলাম। কিন্তু বর্ষা এত বৃষ্টি হয়েছে আজ কয়দিন, যাতে উঠানে কাদা হয়ে গেছে। আর এখানে হচ্ছে খাবারের জায়গা, আর ওই সাইডে হচ্ছে বরের। তো দুর্ভাগ্যবশত হচ্ছে বর এখানে আসতে পারেনি, মানে আমরা খাবার খাওয়া কমপ্লিট করতে করতেই আর কি হচ্ছে চলে আসছে বৃষ্টি। তো আমরা খাবার খেয়ে যে মানে কমপ্লিটও হয়নি, পরে বরযাত্রী আসার পরে এখানে ওর যে গহনা বা জিনিসপত্রগুলো দিচ্ছিল সেগুলো সব কমপ্লিট করে মানে হাতে দিয়ে দিচ্ছে। তো ওর বোন আর কি ওরে পরাই দিচ্ছিল সব কিছু। আর
এটা কার ব্যাগ? এটা পরের বার ব্যাগ নিয়েছি তোরা এদিকে আলো বাড়তেছিস নে? কোন দিকে?
তো কিছুটা সময় সবাই মজা করার পরে এবার কি কি জিনিস দিয়েছে সেগুলোই দেখা হচ্ছিল। সালামের শাড়ি দিয়েছে, আর যেগুলো সজ্জাপাতি জিনিস থাকে ওগুলো তো দিবেই, এগুলো তো লাগেই বিয়েতে। তো আমাদের আর কি টার্গেট ছিল যেগুলো আমাদের প্রয়োজন সেগুলো আমরা বের করে নেব, বাদ বাকি জিনিস আবার প্যাকিং করে আমরা ঢোকায় রাখবো। তো সবাই শাড়ি আর ওড়না নিয়ে পড়েছে। তো আমাদের সব কিছু নিয়ে শেষ। এখন হচ্ছে বাদ বাকি জিনিস সব এই যে ভরে ফেলছি, আর ভরে আমরা সাইডে রেখে এখন বউ সাজাইতে যাব। তো বউ সাজানোর জন্য আমার বেশি কিছু না, অল্প কিছু প্রোডাক্টই লাগছে মানে। আর এমনিতেই হচ্ছে সজ্জাপাতিটা ছিল খুবই সিম্পল, এর ভিতরে মানে যেগুলো নিত্য নতুন প্রয়োজনীয় আর কি, কোনো আউট কোনো আইটেম ছিল না। আর এখন হচ্ছে ও যেহেতু অনেক সাজগোজ কম করে, সেক্ষেত্রে হচ্ছে যে জিনিসগুলো দিচ্ছে অনেক বেশি হয়ে গেছে।
তো আমার ফ্রেন্ডের এবং ফ্রেন্ডের হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন, ওদের হচ্ছে যাতে সামনের দিকে ভালো থাকতে পারে সেজন্য। তো সবাই বলছিল এটা লাগবে ওটা লাগবে, তো সব কিছু আমরা নিয়ে বসে গেলাম এবার ওরে সাজাইতে। তো সাজানো শুরু স্টার্ট করছি আর ওরে হচ্ছে কবুল পড়তে চলে আসছে।
ওই ওর মাটা বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও।
উকিল হইয়া
চান্দা গ্রামের মোহাম্মদ নজরুল ইসলামের পুত্র
চান্দা গ্রামের মোহাম্মদ নজরুল ইসলামের পুত্র আশিক মাহমুদ সুমনকে
আশিক মাহমুদ সুমনকে দুই লক্ষ টাকা
দুই লক্ষ টাকা নগদ
নগদ দেনমোহর ধার্য করিয়া
দেনমোহর ধার্য করিয়া তোমার সহিত নিকাহে সহিয়া করাইয়া দিলাম।
তোমার সহিত নিকাহে সহিহা করাইয়া দিলাম। তুমি বলো আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আবার আমি এই
তো বান্ধবী খুব ঝটপটি হচ্ছে কবুলটা বলে দিয়েছে, কিন্তু একটু পরে ও অনেক ইমোশনাল হয়ে গেছিলো। ওর সাথে হচ্ছে আমার খুব বেশি দিনের হচ্ছে মানে বন্ধুত্ব না, বেশ অল্প কয়েকদিনেরই, কারণ ও আমার হচ্ছে কলেজ লাইফের ফ্রেন্ড। তো গ্রামে থাকার কারণে ওর সাথে পরবর্তীতে পরিচিত। আমি এখন যেহেতু আমাদের এখানে সব মেয়েদেরই বিয়ে হয়ে যায় খুব অল্প বয়সে, সেক্ষেত্রে ওর সাথে হচ্ছে আমার কলেজে ওঠার পরে হচ্ছে বন্ধুত্বটা গড়ে ওঠে। তো খুব সিম্পল, সাধারণ, খুব ভালো, ভদ্র একটা মেয়ে, কোনো ঝুট ঝামেলা বা মানে ওসবের ভিতরে না। তো ওর জন্য সবাই দোয়া করবেন, আমি চাই ও খুব সুখে থাকুক। আর ওরা হচ্ছে দুই বোন, তো আস্তে আস্তে ওর চাচাতো বোন বা ওর বোনেরা সবাই অনেক ইমোশনাল হয়ে গেছিলো। আর ও আর কি লাস্ট পর্যন্ত অনেক কান্নাকাটি করছিল লাস্ট কবুল বলাতে, মানে ও যেন নিজে থেকে ফিল করতেছে যে এবার আমি পর হয়ে গেলাম। এই ব্যাপারটা হচ্ছে সব মেয়েরই ফেস করতে হয় বিয়ের সময়, কারণ এই দিনের পর থেকে মেয়েরা পরই হয়ে যায়। নিজের বাড়িটা হচ্ছে ছেড়ে, বাবার বাড়ি ছেড়ে পরের বাড়িটা নিজের বাড়ি হয়ে যায়। তো ওরে হচ্ছে এখন বেদায় দেওয়ার পালাম। তো আমরা রেডি করে ছবি ওঠাচ্ছিলাম, পরে ওকে বাহিরে নিয়ে আসলাম। বাহিরে এনে ওর হাজব্যান্ডের পাশে আর কি ওকে বসিয়ে এখন আমরা ছবি ওঠাবো। তো বসে আছে, এই পর্যন্ত তো ঠিকই ছিল। যখন আর কি ওর আম্মু আসছে তখন ও আবার ইমোশনাল হয়ে গেছে আর ছবি ওঠাচ্ছিল। তো ওর বর মাশাআল্লাহ খুবই ভালো, আর ও অনেক ভালো, মানাইছে দুজনকে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
কমেন্ট করে। তো ওর আম্মু আর কি আসতে দেরি করছিল বলে, আর যেহেতু অনেক দূরে বাসা সেক্ষেত্রে যাওয়ার একটা ব্যাপার স্যাপার। তো ওর আম্মু অসুস্থ, ওর আম্মুর হচ্ছে অপারেশন করবে আর কয়েকদিন পরে, তো সেক্ষেত্রে বিয়েটা এরকম সিম্পলভাবে হয়েছে। তো ওর আম্মু অসুস্থ থাকার কারণে একটু লেটই হয়েছে আসার। তো ওর আম্মু এসে মিষ্টি খাওয়া মানে যেগুলো আর কি শেষ বিদায়ের সময় করে সেগুলো আর কি করতেছে। তো ও অনেক ইমোশনাল হয়ে গেছে অনেক। আর আজকে তিন দিন ধরে ও খাওয়া দাওয়া করেনি ঠিক মতো, এতটা ইমোশনাল হয়ে গেছে।
একটুখানি নে, কান্দিস নি নে।
কান্দিস নে।
একটুখানি নে শোনা, একটু পানি নাও।
ও মিষ্টি না খাই থাক আন্টি, ও একটু পানি দেন।
একটুখানি নাও শোনা, একটুখানি গাড়ি না কেন, একটুখানি গাড়ি নাও, একটুখানি নাও, একটুখানি নিচে আসে না মা, না একটুখানি নাও শোনা, একটুখানি নাও না, একটুখানি নাও শোনা, না একটুখানি নাও। হাতে তুল দাও, আব্বা করে আব্বা তুল দেবেন,
একটু পানি গালে দিতেন, একটু পানি গালে দিতেন, কি বললে
টাকা দিলে হয়ে যায়।
তুই আর ধরে নিস।
ব্যস্ত ব্যস্ত
দাঁড়া দাঁড়া,
আরে ব্যস্ত ব্যস্ত হাঁটতে পারবে।
না, এখান থেকে বেরিয়ে হবে না।
দেখছো?
ফাইম নাও ধরো।
দেখি।
তো এখন হচ্ছে হাতে তুলে দেওয়া হয়েছে, আর ও চাচার ওর আব্বুরা তুলে দিয়ে আমরা চলে আসছি গাড়ির এখানে। তো অনেক বৃষ্টি হচ্ছিল একটু আগে, তো বৃষ্টির ভিতরে কাদার জন্য হাঁটা যাচ্ছিল না, আর ওদের বাসা যেহেতু ভিতরে সেক্ষেত্রে অনেক এ ছিল। তো আমাকে ধরে এত কান্নাকাটি করছিল, আমার এই পরে অনেক খারাপ লাগছিল। আমি হাসছিলাম কিন্তু ওর কান্না থামছিল না, আমিও মানে খারাপ লাগছিল বাট ওর সামনে হাসছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ওদের শেষ বিদায় দিয়ে আমি চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওদের সুখী দাম্পত্যের জন্য অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ, ওরা সুখী হোক এটাই কাম্য করে আজকে ভিডিও শেষ করতেছি। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।